সমস্ত চাষি বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা আলু গাছের ধসা রোগ নিয়ে আলোচনা করা হবে। এখন তো আলু গাছের বয়স প্রায় 8 ইঞ্চি 9 ইঞ্চি, বড় বড় হয়ে গেছে গাছগুলো। মানে মাটিতে যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার, তারপর ভিটামিন ব্যবহার করার ফলে এখন গাছ অনেকটাই বড় হয়ে গেছে। এখন গাছের বয়স প্রায় 45 থেকে 50 দিন চলছে। তো এই সময় সবারই গাছগুলো বড় হয়ে যায়। আর এই সময় মানে আলু গাছে এখন যে মানে রোগটা ধরে, যেটাকে আমরা Late blite বলছি, নাভি ধসা, এই সমস্ত রোগগুলো ধরবে। মানে আলু গাছের পাতাতে কালো কালো ছোপ ছোপ দাগ হবে, তারপর পাতাগুলো হলুদ বর্ণের হয়ে যাবে। এই সমস্ত রোগগুলো আসবেই, কারণ এই এখন প্রচণ্ড কুয়াশা, শীত পড়ছে। তো এই মানে কুয়াশার শীতের জন্যই এই সমস্ত রোগগুলো আক্রমণ হয়। ফাঙ্গাস, ছত্রাক এই সমস্ত এরা অ্যাটাক করে। তো গাইস, যদি সংক্ষেপে বলি তাহলে পাতার কিনারা এবং শীর্ষে গাঢ় বাদামি দাগের উৎপত্তি হয়। তারপর হচ্ছে পত্রফলকের নিচে ছত্রাকের সাদা আবরণ সৃষ্টি হয়, পাতা দুর্বল হয়ে মারা যায়। তারপর আলুর গায়ে ধূসর নীল দাগ পড়ে। তো আলু গাছের মানে কি উপসর্গ দেখে বুঝবেন যে আলুতে ধসা রোগ লেগে গেছে? তো পাতার শীর্ষভাগ অথবা কিনারা থেকে শুরু করে গাঢ় বাদামি দাগের উৎপত্তি হয়। আর্দ্র পরিবেশে এই দাগগুলো জল শুষে ক্ষত দাগের সৃষ্টি করে। তারপর পাতার নিচে ছত্রাকের সাদা একটা আস্তরণ দেখা যেতে পারে। রোগ বিস্তারের সাথে সাথে সম্পূর্ণ পাতার কোষগুলো নষ্ট হয়ে বাদামি বর্ণ ধারণ করে এবং মারা যায়। পাতার বোঁটা এবং কাণ্ডেও এই রকমের ক্ষতের সৃষ্টি হয়। আলুর গায়ে ধূসর নীল দাগ পড়ে এবং সেই সাথে আলুর ভিতরের অংশটাও বাদামি হয়ে সেটা খাবার অযোগ্য হয়ে যায়। সংক্রমিত জমির পচে যাওয়া আলু থেকে বিশেষ ধরনের দুর্গন্ধ বের হয়। তো গাইস, এখন বলছি আলুর এই ধসা মানে নাভি ধসার প্রতিকার ব্যবস্থা কি কি করা যায় সেগুলো নিয়ে এখন ডিসকাস করছি। নাম্বার 1, বীজ কাটার সময় পচা ও খারাপ আলুর রিং দেখা গেলে আলু লাগাবেন না এবং সেই আলু কাটার পরেই কাটার যন্ত্রটি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণে ভালোভাবে পরিষ্কার করে পুনরায় আলু কাটতে পারেন। বীজ শোধন করে অবশ্যই লাগাবেন।
বীজ শোধনের জন্য কার্বেন্ডাজিম, যেমন হচ্ছে ব্যাভিস্টিন 50% WP 2 গ্রাম পার লিটার, মানে লিটারে 2 গ্রাম দিয়ে 20 থেকে 25 minute. Methoxy ethyl mercury chloride, যেমন এমিশন 6, ব্যাগালান 6, অ্যাগালান 6, এইগুলো দিবেন 2 গ্রাম পার লিটার, 2 মিনিট জলে ডুবিয়ে শোধন করতে হয়। তারপর হচ্ছে সারি থেকে সারির দূরত্ব 45 সেন্টিমিটার করতে হবে এবং সুষম হারে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, মানে নাইট্রোজেন 50 50 50, মানে এখানে বলা হয়েছে 150:150:150 NPK প্রয়োগ করতে হবে। এবার হচ্ছে জমিকে কয়েকটি অংশে ভাগ করতে হবে। জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত লম্বা নালা করে জলসেচ দেওয়ার জন্য এক প্রান্তে বেশি জল জমে যায়, তাই নাবি ধসা বেশি দেখা যায়। কানি মাটি দেওয়ার আগে বা সময় নিম্নলিখিত যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। মানে এখন আমি যেগুলো নাম বলছি সেগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ব্যবহার করতে হবে, যেগুলো মানে কম্পোজিশন বলা হচ্ছে। কপার অক্সিক্লোরাইড 50% WP, এটা লিটারে 4 গ্রাম দিতে হবে। কপার হাইড্রক্সাইড এটা দিতে হবে 2.5 গ্রাম প্রতি লিটার জলে। তারপর হচ্ছে ক্লোরোথ্যালোনিল, এই কম্পোজিশনটা যে সমস্ত প্রোডাক্টে পাওয়া যায় সেটা দিবেন লিটারে 2 গ্রাম। আর আমাদের সবার পরিচিত ম্যানকোজেব 70 WP, এটা দিবেন লিটারে 2.5 গ্রাম করে। তারপর আর যে যে সতর্কবার্তাগুলো বলা হচ্ছে সেগুলো হলো, ভেলির মাঝের নালার 1/3 অংশ বেশি ভেলি ডুবিয়ে সেচ দেবেন না। মানে আপনাদের আলুর কান্দিটা যত বড় তার এক ভাগ জল দিবেন, 3 ভাগের এক ভাগ জল দিবেন, মানে বেশি ডুবিয়ে জল দিতে যাবেন না, নাহলে কিন্তু ক্ষতি হবে। এবং সেচ দেওয়ার সময় একটা লক্ষ্য রাখবেন যে দুটো দুটো কান্ধির মাঝখানে যে ডাঁড়াটা থাকে সেখানেতে 2-3 ঘন্টার বেশি জল জমে না থাকে। আর সেচ দেওয়ার কাজ বা সময় 12টা থেকে 1টার মধ্যে শেষ করুন দিন, মানে বিকালের দিকে দিতে যাবেন না, কারণ বিকেলের পর একটু পরেই তো আবার সন্ধ্যা হয়ে যায়। তো যত চেষ্টা করবেন সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সারাদিনে সূর্যের যে রোদটা সেটা যাতে পায়।
তারপর আলুর ভেলি মাটি থেকে ন্যূনতম 4 থেকে 5 ইঞ্চি উঁচু পর্যন্ত মানে মাটি দিতে বলছে আলুর যেটা গাছের গোড়া। আর যদি সময় পান তাহলে এই আলুর কান্ধিগুলোতে দুবার মাটি দেওয়ার চেষ্টা করুন। তারপর ধসার আক্রমণ শুরু হয়ে গেলে সেই সময় সেচ আর চাপান সার কয়েকদিন বন্ধ রাখবেন। মানে যতদিন না আকাশ পরিষ্কার হচ্ছে আর কুয়াশা না যাচ্ছে ততদিন সেচ দেবেন না। যেদিন দেখবেন যে আকাশ পরিষ্কার হয়ে গেছে সেদিন মানে জলসেচ দেবেন। তো গাইস, যদি ধসার আক্রমণ শুরু হয়ে যায় তো সেচ আর চাপান সার দেবেন না। আর ধসা যদি লেগেই যায় তো যে সমস্ত ছত্রাকনাশকগুলোর কথা বলছি এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিবেন 7 দিন 10 দিন অন্তর অন্তর। যেমন ম্যানকোজেব 75% WP, যেটা ইন্দোফিল M45, Dithane M45 এগুলোর মধ্যে পাওয়া যাচ্ছে। এটা ডোজ হচ্ছে লিটারে 2.5 গ্রাম করে, মানে 15 লিটার ট্যাঙ্কির জন্য ওই 40 থেকে 45 গ্রাম দিবেন। তারপর কপার অক্সিক্লোরাইড 50% WP। আর যে সমস্ত প্রোডাক্টগুলোতে পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে ব্লাইটক্স, ব্লু কপার, ধানুকপ, এ সমস্ত প্রোডাক্টগুলোতে পাওয়া যাচ্ছে। ডোজ হচ্ছে লিটারে 4 গ্রাম। তারপর হচ্ছে মেটেরিয়াম 70%, যেটা পাওয়া যাচ্ছে পলিরাম, স্যানিট এই সমস্ত প্রোডাক্টে। ডোজ হচ্ছে লিটারে 2 গ্রাম। তারপর হচ্ছে ক্লোরোথ্যালোনিল 75%, যেটা কবচ আর সালবক এই প্রোডাক্টের মধ্যে পাওয়া যাচ্ছে। ডোজ হচ্ছে লিটারে 2 গ্রাম। তারপর সাইমক্সানিল 8% আর ম্যানকোজেব 64% WP, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এটা পাওয়া যাচ্ছে কার্জেট M8 আর মক্সিমেট এই প্রোডাক্টের মধ্যে পাওয়া যাচ্ছে। এটা ডোজ হচ্ছে লিটারে 2.5 গ্রাম। তারপর হচ্ছে ডাইমেথোমর্ফ 50% WP, মানে এটা একটু হাই প্রোডাক্ট বলতে পারেন, একটু দামি প্রোডাক্ট, যেটা পাওয়া যাচ্ছে অ্যাক্রোব্যাট বা লুরিট এই প্রোডাক্টের মধ্যে পাওয়া যাচ্ছে। এটা ডোজ খুব কম, লিটারে 1 গ্রাম দিবেন। তারপর মেটালক্সিল 8% আর ম্যানকোজেব 64% WP, Ridomil, Matco, Unilux এই সমস্ত প্রোডাক্টের মধ্যে পাওয়া যাচ্ছে। ডোজ হচ্ছে লিটারে 2.5 গ্রাম।
আর সেই সঙ্গে মনে রাখতে হবে যে উজ্জ্বল সূর্যালোকে স্প্রে করতে হবে আর ছত্রাকনাশকের মাত্রা সঠিক হওয়া উচিত। তবে আঠা জাতীয় মিশ্রণ স্প্রে করার সময় মিশিয়ে দিলে খুব ভালো হয়। আর গাছের বাড়ন্ত অনুযায়ী পরিমাণ মতো জল ও স্প্রে নজলের মুখ এমনভাবে রাখতে হবে যাতে পাতার উপর ও নিচ সমানভাবে ভিজে যায়। তো গাইস, অনেকগুলো প্রোডাক্টের কথা বললাম। তো যে সমস্ত প্রোডাক্টগুলোর নাম বললাম, অনেকগুলোই নাম বললাম, কপার অক্সিক্লোরাইড, তারপর হচ্ছে ম্যানকোজেব 75%, ডাইমিথামর্ফ, তারপর হচ্ছে কার্জেট M8, Acrobat, লুরিট, ম্যাটকো, ইউনিলাক্স, মানে এই সমস্ত প্রোডাক্টগুলো হয়তো আপনারা হাতের কাছে নাও পেতে পারেন। তো আমি এখন যে একটা মানে ডোজের কথা বলছি, এই ডোজগুলো দিলে আপনাদের মানে যে Late blite বা নাভি ধসা, ব্ল্যাক স্কার বা রাইজোক্টোনিয়া সোলানি, এই সমস্ত রোগগুলো ধারে কাছে আসবে না। হ্যাঁ, আর মানে আলু গাছে রোগ আসুক না আসুক, যদি আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো এখন আমি যেটার কথা বলবো সেটা যদি দেন তাহলে এই রোগগুলো ধারে কাছে আসবে না। যেটাকে বলছে প্রিভেন্টিভ হিসেবে যদি আপনারা স্প্রে করেন তো খুব ভালো হবে। তো আসুন দেখা যাক এখন কী সেই প্রোডাক্টগুলো। তো আলু গাছের যে Late blite বা নাভি ধসা, যেটার মানে মেন মুখ্য হচ্ছে আলু গাছের পাতাতে সংক্রমণ হবে, কিছু কিছু পচে যাবে। তো এই জন্য যে সমস্ত প্রোডাক্টের কথা এখন বলছি সেগুলো হচ্ছে তিনটে প্রোডাক্ট একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। তো প্রথমটা হচ্ছে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার মধ্যে কম্পোজিশন হচ্ছে ডাইমেথোফর 50% WP। এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কির জন্য 20 গ্রাম। তারপর হচ্ছে কটেভা কোম্পানির ইকুয়েশন প্রো, এটার ডোজ হচ্ছে 15 লিটার জলে 20 ml। আর সিনজেন্টা কোম্পানির কবচ, তো এই কবচ দিবেন আপনারা 15 লিটার জলে 25 গ্রাম। তো অ্যাক্রোব্যাট, ইকুয়েশন প্রো, কবচ এই তিনটে প্রোডাক্ট যদি একসঙ্গে মিশিয়ে স্প্রে করেন, মানে আলুতে ধসা লাগার আগে বা ধসা লাগার পরে যদি এটা ব্যবহার করেন তাহলে আলুর যে নাভি ধসা বা Late blite এই রোগটা আসবে না একদম। এই রোগটা যদি আসে তো একবারে ভ্যানিশ হয়ে যাবে, 100% গ্যারেন্টি।
এবার আর একটা রোগ হচ্ছে যেটাকে আমরা মানে ব্ল্যাক স্কার্ফ বা রাইজোক্টোনিয়া সোলানি বলছি, মানে আলুর ডাঁটাগুলো পচে যায়, তারপর আলুর যে কন্দগুলো থাকে, আলুগুলো যে হয়ে যায় না, সেগুলোর মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ পাওয়া যায়। এটাকে বলছে রাইজোক্টোনিয়া সোলানি, একটা মানে একটা ফাঙ্গাস অ্যাটাকের জন্যই এটা হয়। তো এটার জন্য কি করলে মানে এই রোগটা আসবে না, সেটার জন্য আর একটা স্প্রে ডোজের কথা বলছি। এটা করলে আপনাদের ব্ল্যাক স্কার্ফ রোগটা নির্মূল হয়ে যাবে। তো এই রোগটা, ব্ল্যাক স্কার্ফ রোগটা ভালো করার জন্য আবার তিনটে প্রোডাক্ট মিশিয়ে স্প্রে করতে হবে। তো প্রথম যে প্রোডাক্টটা হলো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপ দিবেন 15 লিটার জলে 20 ml। তারপর পিআই কোম্পানির ওয়াগন, যার কম্পোজিশন হচ্ছে থাইফ্লুজামাইড 24% SC। তো এই পিআই কোম্পানির ওয়াগন এটা দিবেন 15 লিটার জলে 20 ml। আর 3 নাম্বার প্রোডাক্ট হচ্ছে V3, যেটার কম্পোজিশন হচ্ছে ভ্যালিডামাইসিন। তো এই ভ্যালিডামাইসিন এটা দিবেন, এটা হচ্ছে কৃষি রসায়ন কোম্পানির V3। তো এটা 15 লিটার জলে 40 ml দিয়ে স্প্রে করলে বাম্পার রেজাল্ট পাওয়া যাবে। তো অ্যামিস্টার টপ, ওয়াগন আর V3 বা ভ্যালিডামাইসিন, এই তিনটে প্রোডাক্ট মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলে আলুর ব্ল্যাক স্কার্ফ বা ডাঁটা পচা রোগ 100% নির্মূল হবে, এটা আমার গ্যারেন্টি। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। আলু গাছের Late blite আর ব্ল্যাক স্কার্ফ রোগের হাত থেকে বাঁচতে হলে যে দুটো ডোজের কথা বললাম, এটা আপনারা একবার ব্যবহার করে দেখুন, তারপর রেজাল্ট আপনারা নিজেই বুঝতে পারবেন। আর আপনাদের আলুতে কোনো রোগ অ্যাটাকই হবে না, আর আপনাদের আলু গাছের মানে খুব সুন্দর থাকবে, রোগ মুক্ত থাকবে। তো গাইস, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বাড়াতে চাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি।